আসছে পূজোর কেনাকাটা, সেখান থেকে কিভাবে money save করব আর পূজোর কেনাকাটাটা কিভাবে অ্যারেঞ্জ করলে আমার money save হবে, তো আজকে চলুন এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যাক। একদম খুব ইন্টারেস্টিং, এটা একটা নতুন ভিডিও, একদম ফার্স্ট ভিডিও যে পুজো নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে আমি দিয়ে দিলাম। কেন এখন আস্তে আস্তে একটু একটু করে সবাই কেনাকাটি স্টার্ট করছে। দেখুন ফার্স্ট কি, ফার্স্ট হচ্ছে কি, আগে প্রথমে একটি লিস্ট করে নিতে হবে কাকে কি কি দিতে হবে। প্রথমত কি, একটা লিস্ট করে নিতে হবে কাকে কি কি দিতে হবে। যেমন হচ্ছে ধরুন আমার মাকে দিতে হবে, মাসিকে দিতে হবে, পিসিকে দিতে হবে। ঘরে একটা প্রথম লিস্ট করতে হবে যে কজন সদস্য আছে তাদেরকে কি কি দিতে হবে। সেকেন্ড কি, পুজোর ঠিক 2 মান্থ থেকে কেনাকাটি শুরু করতে হবে। এটা কিন্তু তবেই money save হবে, নাহলে কিন্তু হবে না। 2 মাস আগে থেকে, যেমন কি আমি যদি সাথে সাথে কেনাকাটি করি জিনিসের দাম বাড়বে, সেই মুহূর্তে আপনাকে কিনতে হবে, না কিনলে চলবেও না। তখন কি হবে, মার্কেটে যারা সেলার আছে তারা কি করবে, যারা ক্রেতা আছে বিক্রেতা ক্রেতাকে মাথা মুড়ে জিনিসপত্র দাম বলবে, কিন্তু তখন কিনতেই হবে। তো আমাকে 2 মাস আগে ছোট ছোট জিনিস, যেমন ধরুন কোনো একটা বাচ্চাকে একটু দূরে যাবে, বাচ্চার হচ্ছে জামা প্যান্ট কিনতে হবে, কিনে নিলাম। আবার কোনো মাসে হচ্ছে দেখা গেল মায়ের শাড়িটা কিনে নিলাম, হয়তো একসাথে যদি না কিনি তখন কিন্তু কিনবো। এবার চলুন একটু 2 মাস থেকে কেনাকাটি স্টার্ট করতে হবে। থার্ড কি, কিছুটা অনলাইন আর কিছুটা অফলাইন। এটা কেন বললাম, আমরা অফলাইনে যে জিনিসের দামটা পাচ্ছি অনলাইনে কিন্তু অনেকটা কম পাওয়া যায়, কিন্তু কোয়ালিটিটা বুঝে কিনতে হবে, ঠিক আছে। আবার ধরুন যে জিনিসটা আমি অনলাইনে দাম বেশি পাচ্ছি সে জিনিসটা আমি অফলাইনে বেশ একটু বার্গেনিং করলে কেনা যায়, সেখান থেকেও আমাদের মানিটা সেভ হবে, আমরা ওইটাও করতে পারি। ফোর্থ কি, এক দোকান থেকে যদি মা কাকিমা পিসি সবার শাড়ি কেনা হয় তাহলে কিনতে হবে, কিনলে ভালো। যেমন কি মা কাকিমা পিসি মাসি যাদের আছে তারা কি করতে হবে, তাদের সমস্ত শাড়ি আমরা একটি দোকান থেকে কিনবো। তাহলে কি হয়, হয়তো দেখালো 10% কী হচ্ছে 20% ছাড় দেবে, ঠিক আছে, অনেকটাই তারা ছাড় দেবে। এবার দেখুন আর একটা জিনিস, সেটা হচ্ছে ফিফথ। ফিফথ কি, একদিন একটি করে ভাগ করে নিতে হবে। মানে কি, এটা সবথেকে বড় একটা ইম্পর্টেন্ট। যেমন একদিন আপনি দাদা ভাই কাকা মামা পিসি জ্যাঠা দাদু ঠাকুমা সবার কিন্তু জামা কাপড় নিজের, নিজের ছেলে নিজের মেয়ে নিজের স্বামী একদিনে সম্ভব? সম্ভব না। এক এক দিন এক একটা ভাগ করতে হবে। যেমন কি আগে লিস্ট করতে হবে একটা বাচ্চাদের, একটা হচ্ছে বড়দের মানে মা কাকিমা পিসিদের বড়দের, একটা হচ্ছে বাবা কাকাদের, একটা হচ্ছে ঠাকুমা দিদিমাদের।
হয়ে গেল লিস্ট। ধরুন বাচ্চাদের জন্য 5,000 টাকা আপনি নিয়ে গেলেন, 5,000 টাকা নিয়ে গেলেন আপনি, তাতে আপনি একটা অ্যামাউন্ট বুঝতে পারবেন আমার বাচ্চাদের পিছনে যত বাচ্চাদের সদস্য আছে তাদের জন্য আমার কত টাকা খরচ হয়েছে। ধরুন আপনার হচ্ছে 3,000 টাকা খরচ হয়েছে কি 4,500 টাকা খরচ হয়েছে, তাহলে আপনার 500 টাকা সেভ হলো, আপনি বুঝতে পারলেন। আর যখন একসাথে নিয়ে যাবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন না টোটাল আলটিমেটলি কত টাকা খরচা হয়েছে। যেমন বড়দের মা পিসিমাদের জন্য আমি 5,000 টাকা রাখেছি, 5,000 টাকার মধ্যে হয়তো দেখা গেলো আপনার 4,000 টাকার মধ্যে হয়ে গেল, তাহলে আপনি বুঝতে পারলেন যে আমার কত টাকা খরচা হলো। বাবা কাকাদের জন্য আপনি হচ্ছে একদিন নিয়ে গেলেন টাকা, নিয়ে বেরোলেন মার্কেটে 4,000 টাকা, তার মধ্যে দেখা গেল হয়তো 2,000 টাকা খরচা হয়েছে, আপনার বুঝতে পারলেন কত টাকা থাকলো। ঠাকুমা দিদিমাদের জন্য 3,000 টাকা রাখলাম, সেখানে আপনার খরচা হয়েছে হয়তো 1,500 টাকা, ঠিক আছে, তাহলে আপনার 1,500 টাকা বাঁচবে। তাহলে আপনি এইভাবে বুঝতে পারবেন, ভাগ করে করে এক একদিন মার্কেট করবেন, তাহলে কি হবে, মানিটা সেভ হবে। এবার ভাবছেন কী করে মানি সেভ হবে? হ্যাঁ হবে। আপনি যদি একদিনে অনেক কিছু কেনেন, আপনি প্রথমত বুঝতেই পারবেন না যে কোথা থেকে কত টাকা গেল। আর যদি ভাগ করে করে কেনা হয়, আমি বার্গেনিংও করতে পারবো, আমার টাকাটা কিছু সেভ হতে পারবে, ঠিক আছে। 6 কি, নিজের জন্য যেটা কেনাকাটি হয় সেটি আগে থেকে একটু একটু করে কিনে রাখা ভালো। নিজেদের জন্য যে কেনাকাটিটা হয় সেটা আগে থেকে ঠিক করে কেনাকাটি করে রাখা ভালো, কারণ কি সেটা আপনি সবার লাস্টে বলবো। খুব ইন্টারেস্টিং জিনিস, টাকা সেভ হবেই হবে। এবার দেখুন, আমি পুজোর জন্য রেখেছি, মার্কেট করব ধরুন 50,000 টাকা, ঠিক আছে, আমি বললাম 50,000 টাকা আমি মার্কেট করব। এবার কি হলো, 50,000 টাকা আমি কখন পাবো? অবভিয়াসলি আমরা যখন বেতন পাই তখন আমরা কি করি, একটা অ্যামাউন্ট পাই বেতনের সাথে, সেই অ্যামাউন্টটাকে আমরা যোগ করে আর তার সাথে ঘরে কিছু টাকা ধরুন জমিয়ে, ঘরে জমিয়ে আমরা কি করি, এই 50,000 টাকার একটা মার্কেটে নামি যে বাজার করব। এবার যদি আমরা সেটাকে আগে থেকে কিনতে থাকি, মানে ধরুন মাইনা পেয়েছে পুজোর 2 মাস থেকে, কিন্তু বলছি 2 মাস আগে থেকে, যদি 2 মাস আগে থেকে আমরা কি করি, আগে থেকে ধরুন স্যালারি পেয়েছি, স্যালারি থেকে 2,000 টাকা সরালাম, হলো এই 2,000 টাকা কি 3,000 টাকা সরালাম, এই 3,000 টাকা নিয়ে আগে কিনে নেবো বাচ্চাদের জিনিস, কেনা হয়ে গেল। আবার ঠিক একটা মাস পর দেখা গেল মা কাকিমাদের জন্য হয়তো একসাথে না কিনে শাড়ি একসাথে দোকানে একসাথে কিনলে হচ্ছে আপনার ডিসকাউন্ট দেবে, আর মল থেকে কিনলে আপনি ডিসকাউন্টও পাবেন, গিফট ভাউচার সেটাকে আপনারা একটু ফলো করবেন, সেই উপলব্ধিটাও নেবেন। গিফটে অনেক কিছু দেয় কি একটার সাথে একটা কিছুটা ডিসকাউন্টে ফ্রি থাকে, ঠিক আছে, সেটাও আপনারা টার্গেট করবেন। তারপর দেখা গেল শাড়ি কিনলেন, হয়তো মা আর হচ্ছে পিসির শাড়িটা আপনি কিনে নিলেন, হয়ে গেল, ঝামেলা মিটে গেল।
এবার কি হচ্ছে, বাবা কাকাদের জন্য একটা দিন গেলেন, তারপর যা থাকলো 20,000 টাকা থাকলো কি হচ্ছে 30,000 টাকা থাকলো, তখন কি হবে, আমরা পুজোর সময় কেনাকাটি করতে বেরালাম। এবার আমাদের জন্য যেটা কিনবো সেটাও যদি টুকটুক টুকটুক করে একটু কুর্তি, একটু শাড়ি, এগুলো অনলাইন থেকে অফলাইন থেকে টুকটুক করে কিনে যাওয়া যায়, তাহলে পুজোর টাকাটা কিন্তু অনেকটা বেশ পরিমাণ সেভ হবে। আপনারা সেই টাকা দিয়ে বাইরে ঘুরতেও যেতে পারবেন। অনেকে আবার আছে কি পুজোয় ঘুরতে যায় তখন কি কেনাকাটিটা সাইড করে দিতে হবে, কিন্তু এনাদের যাদের যাদের সদস্যদের আমাদের জানি যে পুজোর সময় সবাই বাচ্চাদের বড়দের দিতে হয়, কিন্তু তখন কিন্তু তাদের চাই জিনিসটা দিতে হবে। আর যদি নিজেরা ঘুরতে যাই তখন নিজেদের কেনাকাটিটা একটু কমিয়ে দিতে হবে, যাতে আমরা ভালো মন্দভাবে সুন্দরভাবে ঘুরে আসতে পারি। ঠিক আছে, এবার কি হচ্ছে, আমরা যেটা বললাম যে ডিসকাউন্ট যে কার্ড পাই, সেই কার্ডগুলো আপনারা কিন্তু উপলব্ধি নেবেন। কারণ কি, ওতে অনেকটা ডিসকাউন্ট দেয়, অনেকটা পরিমাণ মতন একটার সাথে একটা ফ্রিও দেয়, যাতে আপনারা সেই জিনিসটা কেনার সময় ধরুন একটা 2000 টাকার একটা জামা কিনেছেন, ঠিক আছে, বাচ্চার জন্য, এবার হচ্ছে ওই কার্ডেতে হয়তো দেখালো 50% অফ আছে। এবার আর একটা জামা দরকার আছে, সেটা আর 2000 টাকা না লাগতেই পারে, ওই 50% অফটার সাথে হয়তো দেখা গেল আপনার 1000 টাকা, এই দেখা গেল 1000 টাকা সেভ হয়ে গেল। ঠিক আছে, এইভাবে যদি কেনাকাটি করেন পুজোর মানি সেভ হবেই হবে। 2 মাস আগে থেকে একটু একটু করে কিনে রাখতে হবে, বুদ্ধি খাটাতে হবে, হিসাব করতে হবে কাকে প্রথমে কত কি দিতে হবে সেটা হিসাব রাখতে হবে। আগে একটা ভাগ করে নিতে হবে, প্রতিদিন টাকা নেব, নিয়ে আগে একটা বাচ্চাদের, একটা বড়দের, একটা বাবা কাকাদের, একটা ঠাকুমা দিদিমাদের, এইভাবে মার্কেট করতে হবে। একদিনে সব মার্কেট করলে কিন্তু মানি বুঝতে পারবে না। আলটিমেটলি আপনি পরে মাসে যখন কেনাকাটি হয়ে যাবে আপনার, আমরা বলি না এই পুজোতে আমাদের 20,000 টাকা খরচা হলো, ওই জিনিসটা আপনারা বলতে পারবেন। কোথা থেকে কোথায় টাকা বেরিয়ে যাবে আপনি জানতেই পারবেন না। বরঞ্চ ওই মানি সেভ করার টাকাটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এই টাকাটা থেকে সেভ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো। Tata, bye bye.